আমি তোমার সাথে বাকিটা জীবন থাকতে চাই ঝিল, আমি ডিভোর্স চাই না। এই বলে ঝিলকে নিজের বুকে টেনে নিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাই সাক্ষ্য বস্তিতে ঝিলের সাথে দেখা করতে এলে ঝিল বলে, তুমি এখানে কেন এসেছ? এখান থেকে চলে যাও। পাশ থেকে মিনু বলে, ওকে এমনভাবে বলছিস কেন? এরপর সাক্ষ্য ঝিলের জন্য ফল আনলে ঝিল বলে, এইসবের কোনো দরকার ছিল না। সাক্ষ্য তখন বলে, সেটা আমি বুঝব। এই নিয়ে তাদের মধ্যে কথা চলতে থাকে। এরপর সাক্ষ্য বলে তার কিছু কথা আছে। তখনই মিনু বলে, ঠিক আছে, তোমরা কথা বলো, আমরা চলে যাচ্ছি। সাক্ষ্য বলে, আপনারা থাকুন। কিন্তু মিনু বলে, তোমরা কথা বলো, আমি তোমার জন্য খাবার বানিয়ে আনছি। এরপর ঝিল বলে, তুমি কি বলতে চাইছো আমি বুঝে গেছি, দাও পেপারটা, সই করে দিচ্ছি। সাক্ষ্য তখন স্পষ্ট করে বলে, আমি তোমায় ডিভোর্স দিতে চাই না, আমি তোমার সাথে থাকতে চাই, সেটা বাড়ির সবাইকে বলে দিয়েছি। ঝিল প্রশ্ন করে, কেন? সাক্ষ্য বলে, কেন জানি না, তবে কিছু তো একটা হয়েছে। এরপর ঝিল সাক্ষ্যর দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণের জন্য, দুজন হারিয়ে যায় কল্পনার জগতে। পরক্ষণে ঝিল আবারও বলে, না, এটা হতে পারে না, আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন, আমি আপনাকে ডিভোর্স দিয়ে দেব, কারণ আমার কাছে সবার আগে আমার এবং আমার পরিবারের আত্মসম্মান আগে। তবে সাক্ষ্য ঝিলকে অবাক করে দিয়ে ঝিলকে বুকে টেনে নেয় এবং ঝিলকে জানায় যে সাক্ষ্য তাকে ছাড়া এখন আর থাকতে পারবে না, সাক্ষ্য ঝিলকে ভীষণ ভালোবেসে ফেলেছে। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও, এভাবেই যেন শেষ মুহূর্তে ঝিলকে ডিভোর্স না দিয়ে বুকে টেনে নেয় সাক্ষ্য? জানাতে পারো কমেন্ট করে। পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।